হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজ সুন্দর করে সন্ধ্যেবেলা রেডি সেডি হয়ে এখন যাব একটু জন্মদিন বাড়ি। আজকে ছিল কেয়ার জন্মদিন, তাই জন্য দেখো সুন্দরভাবে সেজে গুজে নিয়েছি। আর এই যে এখন গিফটটা নিয়ে নিয়েছি, এখন সোজা চলে যাব ওর বাড়ি। তো চলো, তো দেখো আমি চলে এসেছি ওর বাড়িতে। আর ওর বাড়িটা যেহেতু অনেকটা দূরে আর অনেকটা ভেতরে আমাদের বাড়ি থেকে, তাই জন্য যেতে কিন্তু অনেকটা টাইমই লেগে গেছে। তো এসে দেখি মহারানী ভিক্টোরিয়া সেজে গুজে একদম দাঁড়িয়ে রয়েছে। তো ওকে এখন গিফটটা আমি দিলাম, জানি না ওর গিফটটা পছন্দ হবে কি না। তো ওকে খুব মিষ্টি লাগছিল দেখতে। আর এখানে দেখো আমিও সেজে গুজে চলে এসেছি। আর এখানে পর্যন্ত কেউ কিন্তু আসেনি, তো এখনও কেউই আসেনি, শুধু তৃষা আগে এসেছে, তারপরে এসেছি আমি। তো এই দেখো তৃষাকে, তৃষা অনেকটা রোগা হয়ে গেছে আগে থেকে। তো এখন সবাই মিলে বসে বসে একটু ফটো ভিডিও করে নিচ্ছিলাম। আর এখানে দেখো আমিও সুন্দর সুন্দর ভিডিও আর রিলস বানিয়ে নিয়েছি। আর ওরা এখানে বসে বসে হাসাহাসি করছিল যে আমার জন্মদিন আমারই ভিডিও ফটো তুলে দিচ্ছিস না, তুই তোর ভিডিও ফটো বানাচ্ছিস। তারপরে কেয়াকে কটা ভিডিও বানিয়ে দিচ্ছিলাম। আর এখানে তৃষাকে দেখো কিরম করে বসে রয়েছে, পাগল হয়ে গেছে ও, ওর মাথা ব্যথা খারাপ হয়ে গেছে। এখন বসে বসে কী যে বলছে ও নিজেও জানে না।
দিচ্ছে না, ছবি তুলে দাও, ছবি তুলে দাও।
শুয়েছিলিস এতক্ষণ, কি মিথ্যে কথা বলে?
কখন শুয়েছিলাম? কখন শুয়েছিলাম?
সেই ভিডিওটা তো নিসনি।
তোর বাড়িতে কেউ শুতে এসছে?
আমরা
না, তোর ফটো তুলতে এসছে। লোককে ইনভাইট করলে এরকম করে কেউ? বল, এই জন্য তোর বাড়িতে আসি না আমি।
দিচ্ছি, দাঁড়া।
আর আসলেই ছবি তোল নিজের বাড়িতে।
কার সঙ্গে পড়েছিস তুই?
সারাক্ষণ ফোনে গেছে, ফোনটাও রাখে না।
ওই তো রাখা।
হ্যাঁ, আমার আমি 24 ঘন্টা সংসার করি আমার বোনের সাথে ফোনে।
রাখ না। হাঁকতে গেল, হাঁকতে গেল।
হ্যাঁ,
সিরিয়াসলি?
হ্যাঁ, সিরিয়াসলি? তুই ইয়ার কি মারছিস?
আরে অন গড, শুধু রাত্রেবেলা শোয়ার সময়
ওয়ান গড তোকে ছুঁয়ে।
কি বলিস তুই? যখন জবে যাস ইয়েতে
24 ঘন্টা আমার ঘরে। এখন আমি ছেড়ে দিয়েছি চুপচাপ।
দিয়েছিস।
আগে যখন হ্যাঁ, আমার বাড়িতে গেলে একবার ড্রেসিং টেবিলের সামনে, একবার
কথাটা ইম্পর্টেন্ট আগে। তাই তুলে দিতে চায় না জানিস।
কি অবস্থা গাইস, প্রেম করছে, এত প্রেম, বাপরে বাপ, সারাক্ষণ লাইনে রয়েছে, শুধু ওইটা বাদে।
আলমারির সামনে, মানে সমস্ত আমার সমস্ত
কি ভালো লাগছে
কোনটা বাজে?
সারাক্ষণ লাইনে, সারাক্ষণ লাইনে।
দেখতে।
হ্যাঁ,
ভালো।
তো দেখো এখানে আস্তে আস্তে সবাই চলে এসেছিলো, সবাইকে নিয়ে হাসি মজা হচ্ছিলো। তো এখানে দেখো কি আর কি যে মারছে কে, আর মাথা পুরো খারাপ হয়ে গেছে, তৃষারও মাথা খারাপ হয়ে গেছে, তৃষা ভুল ভাল বকে যাচ্ছে আজকে। যাই হোক, এখানে তো দেখতেই পাচ্ছ সবাই মিলে খুব আড্ডা ফাড্ডা মারছিলাম। এখনও পর্যন্ত কেউ এসে পৌঁছায়নি, তারপর আস্তে আস্তে সবাই আসছিল।
কেমন আছো?
ফোন দিয়ে তো,
ভালো আছো?
ভালো আছি।
এই ফোন দিয়ে তো দেখ কি করছে।
কেমন আছিস? ভালো আছি, তুমি কেমন আছো? ভালো আছি। তোকে তো কতদিন পর দেখলাম রে।
ভাই বেশি আগে চলে আসলাম না।
দাদা বলছি
ফটোগুলো দেখি।
দাদা
ও কি করছে দেখ,
দাদা
গার্লফ্রেন্ড চাই।
বলছি কাজ।
ব্লগার।
হুম,
আজকে কেয়ার জন্মদিন, আমরা সবাই এসেছি কেয়ার বাড়িতে।
আমরা এনজয় করতে এসেছি সবাই।
কি করলি মানে রিপোর্টার।
তোর ভিডিওর আমি পিন্ডি চটকে দেবো কিন্তু বলে দিলাম।
এখানে বসে বসে আমরা ওয়েট করছিলাম যে কেয়া কখন কেকটা কাটবে। তো এখানে অনেকে এসে পৌঁছেছে আর এখনও অনেকে আসার বাকি আছে, তার জন্যই আমরা সবাই মিলে ওয়েট করছিলাম। আর দেখো এখানে কর্ণ চলে এসছে। তো সবাই মোটামুটি এখানে চলে এসছে। তো সবাই ভীষণ মজা করছিলাম, বসে বসে এনজয় করছিলাম আজকে। আর এদিকে বাইরে শুরু হয়ে গেছে মুষলধারায় বৃষ্টি, যাই না বাড়ি যাবো কি করে। এখানে দিয়ে গেছিলো চকলেট কেক, আগে চকলেট গিফট করেছে, আমি জানি না এটা কেয়ার না এটা অন্য কারোর চকলেট, যাই হোক আমি খেয়ে নিয়েছিলাম। আর এখানে দেখো কেয়াকে দুটো কেক নিয়ে এমন নাটক করছে, কেকটা আরেকটু হলে হাত থেকে যেত পড়ে। মানে ওদের বাড়িতে ঢুকতে পারিনি, সেই ঢোকা থেকে শুরু করে যে ফটো তোলা শুরু হয়েছে, ওর ফটো তোলা শেষই হচ্ছে না, একটা পোজে ও 4-5টা করে ফটো তুলেই যাচ্ছে।
হ্যাঁ, এখন ভিডিও।
তো এখানে দেখো ফাইনালি কিন্তু কেক কাটা কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমরা অনেক অনেক সুন্দর সুন্দর রিলস বানিয়েছি, ফটো তুলেছি। মানে অনেক দিন পর দেখা হলে যেটা হয়, আমাদের এক বছর পর পর কিন্তু দেখা হয়, আর এটা কেয়ার বার্থডেতেই দেখা হয়। সবাই মিলে একসাথে আসে, তো সবাই মিলে দেখা হয়, খুব মজাও করি।
এখানে দেখো
কেক টেক খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা খেতে বসে পড়েছি। আর যেহেতু বাইরে প্রচুর বৃষ্টি পড়ছে, জানি না বাড়ি কখন যাব।
খাওয়া বন্ধ করে দিচ্ছি।
ভালো করে খাস।
এখন তাও একটু কম, আগে বিয়ে বাড়িতে গুলো আমি
কেমন হয়েছে রান্না?
নর্মাল, আমারটা নর্মাল।
দেখেছি ক্যামেরাম্যান গুলো খাওয়ার সময় আসতো।
এক
রান্না কেমন হয়েছে?
রান্না খুব সুন্দর হয়েছে।
চারটে না পাঁচটা শিফট করেছে।
কে করেছে রান্না?
বনু
নন্দু, নন্দু আর কাকিমা।
তো আমার এই জায়গাটা অবশ করেছিল, তখন যখন জ্ঞান ফিরলো
কেমন হয়েছে?
ভালো।
তখন এই যে আমার এই জায়গাটা ব্যথা করছে, কাটা মনে হচ্ছে যেন সব কাটছে।
উজ্জ্বল, রান্না কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে, দুর্দান্ত হয়েছে, খুব আনন্দ
কেয়া কিন্তু ব্লগ করবে,
আর তুই চিকেন দিলি না কেন?
করলাম আমরা। কি এরকম জন্মদিন প্রত্যেক বছর হোক, একদিন করে আমাদের ডাকিস, আমরা যাতে খেতে পারি এইভাবে।
কেয়া ব্লগ করবে, শুরু করবে।
তুই চিকেন খাস না?
ওটা আমি একজনকে কমিটমেন্ট দেওয়া আছে, তাই আর কিছু না। আমি বললাম না, সে কনসেপ্টে পরে বলবো।
এই ওকে this বেশি করে, কিন্তু ও বাইরে চিকেন নেয় না, বিরিয়ানি দিস বেশি করে।
চিকেন হচ্ছে বৃষ্টি,
আর সাবধানে খা, বাড়ি যাস।
পুরো ভিজে গেছে দেখ।
এই নিয়ে যাস, সাবধানে নিয়ে যাস। ওই
একদম একদম সাবধানে, সেফলি।
এই সাবধানে নিয়ে যাস, জুম হয় না।
বন্ধ করে দাও, বন্ধ করে দাও, বন্ধ করে দাও।
জুতোর মধ্যে জল মল ঢুকে দে।
ও হাতে নিয়ে নিয়েছি জুতোটা।
ঠিক আছে তাহলে ভিডিও।